তাড়াহুড়া করে যে ছাদ ঢালাই দেওয়ার কথা কলে, আর কাজও তো প্রায় শেষের দিক। লেবাররা দুপুরের খাবারটা খাইয়ে আসলি বাকি কাজটাও শেষ করে ফেলতে হবে। কিন্তু সে হালার পহালা বিল্ডিং এর মালিক তো সকাল থেকে তো দেখতেছি না।
ভাই।
ও, এবার হালায় আইছে।
কাজ তো দেখে মনে হচ্ছে শেষের দিকে, আজকেই তো হয়ে যাবে না মনে হচ্ছে।
জি ভাই, এই যে ভাই, এই পাশটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওই লেবাররা খাইতে গেছে, আসলি বাকি কাজগুলো করাবো।
ও আচ্ছা, কিন্তু ঝামেলা তো একটা হয়ে গেছে। কি করে যে ওনারে বলি, টাকা তো এখনো ম্যানেজ হয়নি, ছাদ ঢালাই দেবো কি করে? ভাই মেন বিষয়টা হয়েছে কি, কালকে তো আমি কাজটা করাচ্ছি না, মানে কালকে ছাদ ঢালাই হবে না।
বুঝলাম না ভাই আপনার কথা।
না মানে টাকা পয়সা এখনো ম্যানেজ করতে পারিনি, বুঝেছেন? এখন এখন আপনার এই বাঁশখুঁটি সব লাগানো থাক, আমি 10-12 দিন পরে ছাদ ঢালাই দেবো। আর যদি আপনার অন্য জায়গায় কাজ থাকে বেশি, তাহলে এগুলো খুলে নিয়ে যেতে পারেন।
মিজাজটা এখন কিরকম লাগে। এইটা কোনো কথা বললেন? আপনি যখন আমারে কাজটা দিলেন তখন আপনার আমি বারবার করে বলছিলাম, আপনার কি মনে আছে?
শালারে মিস্ত্রি জাতি খারাপ, কথা কামের কোনো কিছু মিল নেই, সময় দেশে কখন এখনো আসেনি। ও ভাই আপনি আসছেন?
জি ভাই, ওই যে বাবলাতলার ওই সাইডে কাজ চলতেছে তো, তাই একটু দেরি হয়ে গেল।
ওই যে কারণে আপনার ডাকিছি, যত দ্রুত সম্ভব আমি আমার বিল্ডিং এর ছাদটা ঢালাই দেবো, তাই আপনারে ডাকিছি, আপনি যত দ্রুত সম্ভব আমার ওই সেন্টারিং এর কাজটা শেষ করাই দেন।
ঠিক আছে ভাই, আপনার সেন্টারিং এর কাজ আমি দ্রুত করে দিতে পারবো, কিন্তু আপনি ছাদটা ঢালাই দিতে চাচ্ছেন কবে?
আমি 19 তারিখেই ছাদটা ঢালাই দিতে যাচ্ছি, এই জন্যই তো আপনার ডাকিছি। 18 তারিখের ভিতরে আপনি সেন্টারিং এর কাজটা শেষ করে দেন।
ভাই আমার অন্য সাইডে কিন্তু কাজ চলতেছে, আমার সেখান থেকে বাঁশখুঁটি খুলে এনে আপনার এখানে কিন্তু কাজ করতে হবে। তাই বাবলাতলার সাইডের কাজটা বন্ধ করে আপনার এই কাজটা করতে হবে। আপনি ভেবে চিন্তে বলেন, আপনার দিক থেকে আপনি রেডি আছেন তো?
আরে ভাই ও নিয়ে কোনো সমস্যা নেই, দোকানঘাটে সব বলা আছে, টাকা পয়সাও আছে। 19 তারিখে আমি ছাদ ঢালার কাজ শেষ করে দেবো, ও নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনি যত দ্রুত পারেন সেন্টারিং এর কাজটা শেষ করে দেন, যান।
ঠিক আছে। কি কথাটা মনে পড়েছে আপনার? আমি সমস্ত কাজ বাদ দিয়ে আপনার এই সেন্টারিং এর কাজ করতেছি, আর এখন আপনি এ কি সুর দিচ্ছেন?
ভাই আমি কি আপনার শখ করে ছাদ ঢালা দিচ্ছি না? আমিও তো একটা বিপদে পড়েছি, এটাও তো আপনার বুঝতে হবে।
ভাই আপনার বিপদ দেখলে তো আর আমার হচ্ছে না। আমি যে লোকগুলো দিয়ে কাজ করাচ্ছি এদের তো টাকা দিয়ে কাজ করানো লাগে, এরা তো আমার কাজ ফ্রি করে না যে আপনার দিকটা আমার দেখা লাগবে।
ভাই আমি মস্ত বড় একটা বিপদে পড়েছি, আমার সাথে কি হয়েছে তাহলে শোনেন। ও ভাই আমি আপনার কাছে যাচ্ছিলাম, আমার ওই বিষয় কি হলো?
ভাই আজকে তো অফিস বন্ধ হয়ে গেছে, আপনি কালকে আসেন।
ভাই ঠিক আছে, শুধু এতটুকু বলেন আমার লোনটা 18 তারিখে পাস হবে না তো?
জুয়েল সাহেব আমার কথা শোনেন, আপনার লোনের ফাইল টাইল সব রেডি, কিন্তু আপনার লোনটা আগামী মাসে পাস হবে।
ভাই আপনি কি কথা শুনলেন, আমার তো 19 তারিখে আমার বিল্ডিং এ ছাদ ঢালাই হবে, আমি এই টাকা নিয়ে যে ছাদ ঢালার কাজ করাবো।
বলিলাম, কিন্তু অফিসিয়াল বিষয় তো সবসময় অ্যাকুরেট হয় না, কাগজপাতি প্রসেস করতে লেট হয়ে গেছে তো, এই জন্য সামনের মাসে পাবেন লোনটা। আপনি 1 তারিখে এসে দেখা করেন।
আমার তো বিল্ডিং এ ছাদ ঢালাই সেন্টারিং এর কাজ শুরু হয়ে গেছে, আমি এখন ছাদ ঢালাই দেওয়া টাকা কই পাই?
ভাই শুনলেন তো, আমার লোনটা পাস হয়নি বিধায় আমি এখন ছাদের ঢালাইটা দিতে পারতিস না। টাকাটা পাতি 10-12 দিন লেট হবে। আপনার এই বাঁশখুঁটি সব লাগানো থাক, আমি টাকাটা হাতে পাওয়া মাত্রই আপনারে ফোন দিবানে।
ভাই, আপনি পরের টাকার পরে নির্ভর করে আমাদের সেন্টারিং এর কাজ শুরু করালেন। আমি যে আপনার এখানে 10-15 দিনে বাঁশখুঁটি রেখে দিয়ে যাব, এর ভাড়া দেবে কিনা?
তাহলে এক কাজ করেন, আপনার বাঁশখুঁটি আপনি এখন খুলে নিয়ে যান।
বাঁশখুঁটি খুলে নিয়ে যাবো মানে? সকাল থেকে আমার যে লেবারগুলো খাটলে এর টাকা দেবে কিনা?
ভাই তাহলে এক কাজ করেন, যেহেতু ভুলটা আমারই, আপনার এসব লাগানো থাক, আমি যখন ছাদের কাজটা শুরু করব তখন আপনার লেবার খরচটা সব পুষাই দিবানে। তাছাড়া আমি আর তো কোনো পথ দেখতেছি না।
ভাই একটা কথা কই, কিছু মনে করেন না, কোনো সময় তাড়াহুড়া করে কোনো কাজ করতে হয় না।
বিপদে পড়েছে বলে হালার পড়ার কাছ তো আমার জ্ঞান নেওয়া লাগতেছে। ঠিক আছে ভাই, আপনি তাহলে থাকেন, আমি গেলাম। লোনের আশায় কাজ করতে গিয়ে বিপদে পড়ে এরকম অনেক মানুষই। তাই আমাদের উচিত সর্বদাই লোন, কিস্তি, সুদ এই ধরনের কার্যক্রম থেকে দূরে থাকা।